নতুনভাবে পুনর্গঠিত হতে চলেছে কাটাবাড়ি মডেল স্কুল। তারই পক্ষে আহ্বায়ক জাহাঙ্গীর বাবুর নেতৃত্বে এক সেমিনার আয়োজিত হয়। উপস্থিত ছিলেন সুখদেবপুর গ্রাম পঞ্চায়েত প্রধান মন্টু সোরেন, বেস আনুর মডেল স্কুল সম্পাদক খাদেমুল ইসলাম, বিশিষ্ট শিক্ষাবিদ আব্দুর রাজ্জাক ও আরও অনেকে। অনুষ্ঠানের আলোচিত বিষয়বস্তু বিস্তারিত জানতে শেষ পর্যন্ত সাথে থাকুন।
পরিচালনা করতেছে। তো আপনারা আসুন, খুবই ভালো লাগলো। আপনারা একটু সহযোগিতা করবেন। আর আমরা এখানে মানে সরো কাস্টের লোক আছি, শাহ সরি থেকে, হ্যাঁ, এসটি, এসসি, আদিবাসী, হ্যাঁ, রায়, রাজবংশী, হ্যাঁ, সব জাতি আছি। মনে হয় এখানে স্কুল যদি তো না বেশি মানে অলরেডি কাজ চলছে, আপনারা সহযোগিতা করবেন। সহযোগিতা আপনারা যদি করেন হয়তো ভালো জায়গা পৌঁছাবে জায়গাটা।
একদম, অবশ্যই,
তো আমি চাচ্ছি শিক্ষা, সংস্কৃতি, সমাজসেবা। তো এই যে পিছিয়ে পড়া জাতির পিছনে আপনারা এই যে সহযোগিতা দিচ্ছেন, তাতে আমি আমার পক্ষ থেকে খুবই আনন্দিত। আপনারা ল্যাম্পো নিজেকে আলো দিতে পারে না, উপরকে আলো দেয়, আপনারা সেই হিসাবে চলে আসছেন, আমার খুবই ভালো লাগছে। হ্যাঁ, তো যাই হোক, আবার আসবেন, সহযোগিতা দিবেন, আমরা যেন পিছিয়ে পড়া জাতিটা আগামীতে ভালো জায়গায় পৌঁছাতে পারি।
একদম একদম একদম
হ্যাঁ, আর আজকে আর কি আর বলবো, আজকে হচ্ছে সপ্তমী, হিন্দুদের একটা বিশাল মহা উৎসব, তাদের জন্য ভালো হোক, হ্যাঁ, সবাই সুস্থ থাকে, এই বলে আমার বক্তব্য এখানে শেষ হলো।
হোক,
নমস্কার।
শান্তি বর্ষিত হোক এবং সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, এটা কামনা করা উচিত। আমাদের দেশ, আমাদের পাড়া, আমাদের রাজ্য, সারা পৃথিবীর যেন শান্তি বজায় থাকে, সেটাও কিন্তু আমাদের একটা প্রচেষ্টা চালানো উচিত। আমরা এখানে এসেছি, বিশেষ করে প্রধান সাহেব থাকবেন, আর জাহাঙ্গীর ভাই বারবার বলছিল যে আমরা একটা স্কুল করছি। আমি ওকে পরামর্শ দিলাম, হ্যাঁ তুমি স্কুল করছো ঠিক আছে, আমি দেখতে যাব স্কুলটা, কারণ এলাকা ভিত্তিক যদি ভালো ভালো স্কুল তৈরি করা যায় তাহলে আমাদের ছোট থেকে যে মেধাগুলো, বাচ্চাটার ব্রেন আছে, কিন্তু ভালো পরিবেশ, ভালো একটা স্কুলের পাওয়ার জন্য নষ্ট হয়ে যায় অনেক সময় দেখা যায়। তো ওই জায়গায় আমরা একটা স্কুল, মানে জাহাঙ্গীর ভাই বললো যে স্কুল খুলছি, বলে আমি যাবো স্কুলে, ওদের 40 শতক জায়গা কিনেছি, খুব খুশি হলাম যে মানুষ যে এটা ভাবছে যে একটা স্কুল করবে। অনেকে ভাববে স্কুল ব্যবসা করছে, কিন্তু না, আপনার সন্তানটাকেও মানুষ করছে। ব্যবসা তো সবাই করছে, বা আপনার সন্তানকে মানুষ করছে, মানুষ করার স্কুল করছে, এটা কিন্তু বিরাট। পৃথিবীর কারো পাঠশালা নাই, কিন্তু মানুষের জন্য পাঠশালা করতে হয়। হাতিদের কোনো পাঠশালা নাই, বাঘদের কোনো স্কুল নেই, অথচ ওরা সুন্দরভাবে সিস্টেমেটিক ওরা চলছে। একটা হাতি বা একটা বাঘ ও প্রতিদিন দাঁতন করতে হয় না, কিন্তু মানুষটাকে দাঁতন করতে হয়। একটা হাতি বা একটা গরুর বাচ্চা জন্ম করলেও সঙ্গে সঙ্গে হাঁটতে শেখে, কিন্তু একটা মানুষের বাচ্চাকে লালন করতে হয়, পালন করতে হয়, তারপরে ওর জায়গাটা পৌঁছানো যায়। এই মুহূর্তে আমাদের দক্ষিণ দিনাজপুরে বেসানুর মডেল স্কুল হচ্ছে সব থেকে বড় প্রতিষ্ঠান। কেন বড় প্রতিষ্ঠান? এই জন্যই বলছি, এর 7টা ক্যাম্পাস, প্রায় 70 বিঘা জমি, প্রায় 2.5 লক্ষ স্কোয়ার ফিট বিল্ডিং, প্রায় 1800 ছেলে মেয়ে আবাসিক পড়ে, আর 3500 ছেলে নন আবাসিক। আমরা রিসেন্ট একটা শিলিগুড়িতে জায়গা নিয়েছি 7 বিঘা, সেখানে শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইবদের আমরা একটা নিটের কোচিং বা ডাক্তারি পড়ার কোচিং খুলতে চলেছি। কেন করলাম এটা? যে যারা শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব আছে তার বা হ্যান্ডিক্যাপ আছে তাদের কম র্যাঙ্কেই ওরা চান্স পেয়ে যায়, একটু খালি তদারকি যদি করা হয়।
পেয়েছি। হ্যাঁ, আছে।
আমাদের স্কুল থেকে যাদবপুর ইউনিভার্সিটিতে ডিকুলের দুটো ছেলে যাদবপুর ইউনিভার্সিটিতে ট্রাই করে, ওর বাবা টুকরি বাঁধত। মাধবী রায় বলে একটা মহল্লাপুরের একটা মেয়েকে ছোট থেকে নিয়ে গেলাম, ওই মেয়েটাকে সুন্দরভাবে পড়াশোনা করালাম, সুন্দরভাবে মেডিকেলে গিয়ে এখন রায়গঞ্জ মেডিকেল কলেজে পড়াশোনা করছে।
রায়গঞ্জে।
এই যে মেধাগুলো, আমি যেদিন গিয়েছিলাম ওর বাড়িতে, আমার স্পষ্ট মনে আছে, ওর বাবা বলছে কিসের পড়িবি মোর বেটিটা, মানে ড্রিঙ্ক করে এসছে, হ্যাঁ, বলছে মোর বেটিটা কিসের পড়িবি, আর এটা কোনো নাম্বার নাকি, 84% পাইছে, মানে এরকম করে বকছে, 84% বলছে, আর মদ খেয়ে খেয়ে আর এরকম করে বলছে।
ধারণাই নাই।
তো ও মেয়ে তো শিক্ষিত হয়েছে, কষ্ট হচ্ছে। ওর বাবাকে বলছে, বাবা এরকম বকছো কেন তুমি, আমি এটা ভালো স্কুলে পড়তে যাচ্ছি, তুমি বকো না এরকম করে, দূর এলা তুই সরা ওগুলা, এরকম করে ওর মেয়েকেও দিল। ওর মেয়ে কিন্তু চোখের জল পড়লো, ওর খুব কষ্ট হয়েছিল সেদিন। আমি বললাম তোকে একটা পয়সা দিতে হবে না আমাদের প্রতিষ্ঠানে, চল তুই আমার ওখানে। পরবর্তীতেও 1000 টাকা করে খাওয়ার টাকা দিত ওর মা, পরিশ্রম করে মানুষের বাড়িতে কাজ করে। এখন না রায়গঞ্জ মেডিকেল কলেজে পড়ে। আমাদের এখানে ডিকুলের আশেপাশে অনেক ছেলে যাদবপুর ইউনিভার্সিটিতে আমাদেরই ছাত্র পড়ে। আমরা শুধু উচ্চ মাধ্যমিক করি না, আমরা উপরের লেভেলে কি করে ভর্তি হতে পারবে, কোন কোর্সটা করলে ওর লাভ হবে, ওর জীবনটা চলা সহায়ক হবে, বা কোথা থেকে স্কলারশিপ পাবে, কোথা থেকে ও ভালো টিচার পেয়ে পড়াশোনা করবে, এগুলো ব্যবস্থা করি। তো আপনাদের নির্ঘাত আমরা বলছি, পশ্চিমবঙ্গের মধ্যে দক্ষিণ দিনাজপুরে যে স্কুলটা আমরা করতে পেরেছি, এখন সর্ববৃহৎ এই স্কুল ওটা দক্ষিণ দিনাজপুরের। তো আমরা আপনাদের সঙ্গে নিয়ে চলতে চাই, কারণ পথটা অনেক, কারণ এলাকা ভিত্তিক যদি আমরা যদি ছোট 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 যদি আলোচনা না করি, তাহলে কিন্তু শিক্ষার উন্নতি করা যাবে না। এক, আমরা স্বাস্থ্যের উপরও আমরা একটা মেডিকেল ক্লিনিক খুলছি, খুব কম পয়সার ট্রিটমেন্ট হবে, MH health care.
কেন খুলছি, কেন খুলছি? কারণ মানুষ হঠাৎ হঠাৎ স্ট্রোকে মারা যাচ্ছে। ও প্রেশার আছে, নিজেও জানে না, কিন্তু ঘুরে বেড়াচ্ছে, ওই কিছু হয়নি মোর, মাথাতে প্রেশার উঠে গেল, স্ট্রোক করে মারা গেল। মানুষের থাইরয়েড হয়েছে, নিজের সুগার হয়ে যাচ্ছে, আর হাটত যাই করে বসে করে এই মুখ চিনি আলা চা দি, আমি চা খাম, পুরা চিনি ঢালি দিয়েছে আর খাচ্ছে, আর আস্তে আস্তে সুগার 450 500, নিজেও জানে না, গাটা না ছমছম করাচ্ছে। আমরা এই আপনাকে নিয়ে বিশেষ করে সুখদেবপুরের অঞ্চলে কিছু কিছু জায়গায় খুব কম পয়সায় সুগার টেস্টটা করাবো, থাইরয়েডটা টেস্ট করাবো, প্রেশারটা মেপে নিব, তখন ও বুঝতে পারবে আমার শরীরটা এইগুলো ঘাটতি আছে, এইগুলো এগুলো আমাকে করতে হবে না, এই জিনিসগুলো আমাকে খেতে হবে না, সচেতনতা বাড়াতে হবে। এটাও কিন্তু আমাদের বেসার মডেল স্কুলের একটা স্টেপ। আমরা এটাও সচেতনতা করছি। আমরা দেখি কোনো আত্মীয় বাড়িতে বা কোনো রুগী দেখতে গেলে এক গুজ্জ মিষ্টি নিয়েছি, রুগী দেখবে আছে সুগারের রুগী, মিষ্টিটা খেলে আরও সুগার বাড়বে, ওই মিষ্টি নিয়ে যাচ্ছি, ফল নিয়ে যাচ্ছি, যে ফল খেলে ওর ক্ষতি হবে। আমরা বলছি না, তোমরা ওইভাবে মিষ্টি নিয়ে যাবে না, ফলমূল নিয়ে যাবে, তুমি খামে করে রুগীকে টাকা দাও, তার ঔষধটা কিনতে পারবে, তার ভিজিটটা, ডাক্তারের ভিজিটটা দিতে পারবে, সে প্রেশারটা মাপতে পারবে, সে সুগারটা টেস্ট করতে পারবে। আমরা বলছি যখনই তোমরা হসপিটালে নার্সিংহোমে রুগী দেখতে যাবে, ওই টাকাটা খুব মানুষের প্রয়োজন হয়। যদি কেউ খামে করে টাকাটা দেয় বা একটা দেয়, ধরুন আমি একটা গঙ্গারামপুরে আমার এক আত্মীয় ভর্তি হলো, আমি কি করবো, একটা হরলিক্স নিব, হাফ কিলো আপেল নিলাম, না বেদনা নিলাম, যেগুলো ওর চলবে না সেগুলো নিয়ে যাচ্ছে, ওর তো কাজেও নাও লাগতে পারে, ও খেতেও পারবে না। তার থেকে আমরা যদি খামে করে একটু যার টাকাটা আমরা খরচা করবো এইগুলা কিনতে, আমরা যদি সুন্দর করে ওর খামে ভরে ওর বউকে দিয়ে দিই, তখন ওর আশ্বাস পাবে, ইস ভাগ্যে এই টাকাটা দিছিল বলে আমি ঔষধটা কিনে বলে, দামি ঔষধ বা দামি ইঞ্জেকশন। গন্ডগোল, জমি নিয়ে গন্ডগোল। আমরা বলছি না, তোমার মৃত্যুর আগে তোমার সম্পত্তিগুলো সুন্দর করে ভাগ করে দাও, যেন গন্ডগোল না লাগে, বন্টক করে দাও। এই জিনিসগুলো আমরা সচেতনতা করছি। এখন এই সচেতনতা করতে গেলে আমি প্রধান বাবুকে বলবো, এই স্বাস্থ্যের উপর একটা আপনি আপনার ওখানে একটা মিটিং ডাকেন, আমরা সুন্দর করে স্বাস্থ্যের উপর একটা মিটিং করব। সচেতনতা আদিবাসীর মধ্যে আমি আমার জীবনে 4 জন আদিবাসীকে আমি মদ ছাড়িয়েছি, একদম মানে নিয়ে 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 ও মদ আর খায় না। আমাদের এটাও আদিবাসী সম্প্রদায়ের মধ্যে, এটা আপনারা অন্য কিছু মনে নিয়েন না, মানে বাস্তব কথা বলছি, আন্দোলন করা উচিত। এদের মধ্যে, আদিবাসীর মধ্যে মন সরল সহজ, এর মতন ভালো মানুষ পৃথিবীতে হয় না।
অথচ ওরা বঞ্চিত আজকে। বাস্তবে আমি দেখেছি, আমার ছাত্র কিছুদিন আগে একটা মুর্মু, সে ছেলে এখন পোস্ট অফিসে বড় পোস্টে চাকরি পেয়ে গেছে। ওর বাবা মহিপাল হাই স্কুলে চাকরি করতো, ওকে আমি ছোটো থেকে, ও তখন চাকরি পায়নি, ওকে নিয়ে এসেছিলাম। এইরকম করে আমি চাচ্ছি আদিবাসী সম্প্রদায়ের খুব ব্রেনি ছাত্র আছে, আপনারা দিন আমাদেরকে, আমরা দায়িত্ব নেব, ও যতটা পারবে ততটা দেবে টাকা, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। আমার একটা মায়া আছে রাজবংশী আর আদিবাসী সম্প্রদায়ের প্রতি, কারণ আমি মানুষ হয়েছি রাজবংশী পরিবারে, ওদের বাড়িতে আমি থাকতাম, খেতাম। এদেরকে একটু তৈরি করা আমার একটা ইচ্ছা আছে। তাই আপনি আদিবাসী ভাই আছে, আমার একটা ষাটিবাড়ির একটা বন্ধু আছে, আমার বাড়ি ষাটিবাড়ি আদিবাসী এলাকা, আমার বোন, হ্যাঁ হ্যাঁ, পরমেশ্বর না, ওর দাদা।
দাদা।
সব কাস্টের ছেলে মেয়েদের ভর্তি হয়, ওপেন টু অল। মানে কিছু কিছু মিশন আছে যারা শুধু মুসলিম কেন্দ্রিক বা মুসলিম ইনস্টিটিউট হিসেবে গড়ে উঠেছে, কিন্তু আমরা কিন্তু সেই জায়গায় নেই। আমরা প্রত্যেক জাতির উন্নতি চাই, যারা পিছিয়ে আছে, পিছিয়ে পড়া জাতিকে আমরা তুলে তুলে আনার চেষ্টা করছি। এই মিশনটা আমাদের চলছে, যেখানে গরিব ঘরে ছেলেমেয়েরা মেধা আছে, অথচ বিভিন্ন কারণে তার প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে, সেইভাবে উঠে আসতে পারছে না। আমরা সেই ছোট ছোট জায়গাগুলো থেকে ছেলে মেয়েদের তুলে নিয়ে এসে আমাদের যত্নে লালিত পালিত করার চেষ্টা করছি। এবং এখানে অনেক স্কুল তো, সরকারি স্কুল তো অনেক আছে, কিন্তু সেই অর্থে সরকারি স্কুলে যে পঠন পাঠনটা হয়, আমি বিরোধিতা না করেও বলবো যে সেই অর্থে কিন্তু পড়াশোনা হয় না। আজকে দেখেন সরকারি স্কুলের পাশাপাশি প্রচুর বেসরকারি স্কুল তৈরি হয়েছে, তার প্রয়োজনীয়তা কেন হলো? যদি সরকারি স্কুলে সেই অর্থে পড়াশোনাটা হতো তাহলে তো এগুলোর দরকার ছিল না। তো সেটা একটা গভর্নমেন্টের কি পলিসি আছে জানি না। যা হোক, অনেক স্কুল কিন্তু বন্ধ হচ্ছে। আমরা গত বছরও দেখেছি যে প্রায় আমাদের জেলাতেই 80টার মতো স্কুল বন্ধ হয়ে গেছে। এগুলা একটাই কারণ যে ছাত্র না থাকা। তো ছাত্র কেন?